নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে, অপরদিকে আগস্ট মাসে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর এবং ভিন রাজ্যে আলুর চাহিদা কী হতে পারে তার সম্ভাব্য ধারণা আপনাদের মধ্যে দিতে চলেছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে জুলাই মাস প্রায় শেষ হতে চলেছে। পশ্চিমবঙ্গে এবছর আলুর দাম অনেকটা কম রয়েছে বিগত কয়েক বছরের তুলনায়। এই জুলাই মাসে আগামী মাসে অর্থাৎ আগস্ট মাসে পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি সামান্য ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়বে বলে জানা যাচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি পনেরোই আগস্টের পর ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমান পরিস্থিতির থেকে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর যেমন চাহিদা বাড়ার সম্ভাবনা রয়েছে, বর্তমান পরিস্থিতির থেকে সামান্য দাম বাড়বে। তবে এবছর যে খুব একটা আলুর দাম হবে তা কিন্তু নয়। বর্তমান পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা গড় কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আমলাগোড়া ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো টাকা। আজ আমলাগোড়াতে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঁচিশ টাকা সুপার কোয়ালিটি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে চারশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো টাকা ছশো দশ টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো টাকা থেকে দুশো দশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে পোখরাজ। আজ সিমলাপাল ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো ষাট টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা গড় কোয়ালিটি। সাতগাছিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঁচিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা। সুরেকালনা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা। আজ বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে চারশো আশি টাকা, ডালা কোয়ালিটি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। এছাড়াও পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে পঁচাত্তর হাজার টাকা থেকে আশি হাজার টাকার মধ্যে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।